আসসালামু আলাইকুম। সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি আমি গাজী শাখাওয়াত। আমার সাথে আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক বৈদ্যুজ্জামান মিলন। ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ফুটবলে চলছে দিন বদলের গল্প। বাংলাদেশ ফুটবলে অনেকটা কঠিন সময় পেরিয়ে এখন এসেছে আনন্দের জোয়ার। সেই জোয়ারে যুক্ত হয়েছে হামজা দেওয়ান চৌধুরী, সামিত সোম, ফাহমিদুলের মতো তারকারা। তবে সেখানে তাদের মতো বিখ্যাত ফুটবলারদের সাথে আসলে কি খাপ খাইয়ে নিতে পারছে কিনা হেভিয়ার ক্যাবরেরা, সেটা নিয়ে উঠেছে প্রশ্ন। সেই প্রশ্নের ক্ষেত্রে আমরা বাফুফে থেকে জানতে পেরেছি হয়তো কোচ হেভিয়ার ক্যাবরেরার অধ্যায়টা শেষ হতে যাচ্ছে এবং তার স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন নতুন কোচ আন্দ্রে জার্দিন, যিনি একই সাথে ক্লাব আমেরিকার হেড কোচ এবং সাও পাওলোর কোচ হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। তো সেক্ষেত্রে এই পরিবর্তনটা বাংলাদেশ ফুটবলে কেমন হতে যাচ্ছে?
ধন্যবাদ আপনাকে। আসলে হাবিয়ার কাবরেরার শুরুর এই ম্যাচ, সিঙ্গাপুরের সঙ্গে ম্যাচের আগে আমরা বলেছিলাম যে এটা হতে পারে তার জন্য একটা শেষ ম্যাচ, কারণ তাকে আসলে বিগত সময়ে যত সময় দেয়া হয়েছে বাংলাদেশ ফুটবলের কোনো বিদেশি কোচ এতগুলো ম্যাচে দায়িত্ব পায়নি, বিশেষ করে 30টা ম্যাচ। এই 30 ম্যাচে কিন্তু তার পারফরমেন্স কিন্তু ওরকম না। এবং সিঙ্গাপুরের সঙ্গে আমাদের প্রত্যাশা ছিল, গ্যালারি ভর্তি দর্শক ছিল এবং দলটাও শেপে ছিল, গুড শেপে, সব মিলাই কিন্তু আমরা চেয়েছিলাম যে সিঙ্গাপুরের সঙ্গে জয়, সেই জয়টা কিন্তু বাংলাদেশ পায়নি এবং ওই জয়টা পায়নি। এবং বাংলাদেশ শেষ পর্যন্ত সবাই ভাবছিল যে অ্যাটাকিং অ্যাপ্রোচে কোচ খেলাবেন, সেই অ্যাটাকিং অ্যাপ্রোচে কিন্তু খেলাননি, তিনি কিন্তু ডিফেন্সিভ লাইনে খেলিয়েছেন এবং এটা নিয়ে কড়া সমালোচনা হচ্ছে।
হ্যাঁ, 2 গোল খাওয়ার পরে সে অ্যাটাকিং এ গেছে এবং প্রশ্নটা উঠেছে এভাবে যে তিনি প্রথম থেকে কেন অ্যাটাকিং এ খেলেনি এবং অ্যাটাকে খেলে তার যেরকম প্লেয়ার ছিল ফলটা অন্যরকম হতে পারতো।
অ্যাটাকিং গেছে, খেলেন নাই। হ্যাঁ,
আমরা দেখেছি রাকিব হোসেনকে গোল করার পরে তাকে তার পজিশন চেঞ্জ করে নেওয়া হলো এবং সামিত সোম যেখানে দুর্দান্ত খেলতেছে তার পজিশন চেঞ্জ করা হলো। সিঙ্গাপুর ম্যাচের দাঁড়িয়ে তার দুর্বল ট্যাকটিক্সটাকে আমরা দায়ী করতে পারি কিনা?
অবশ্যই এটা কিন্তু অনেক সাবেক ফুটবলাররা এই বিষয়ে অনেক সমালোচনা করেছেন এবং আমিও তাই বলবো যে আপনি যেটা বলছিলেন যে এই ফুটবলার, বিশেষ করে বিশ্বমানের ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী, সমিত সোম বা ফাহমিদুলদের মানের কোচ কিনা তিনি, এইটা একটা প্রশ্ন উঠেছে যে তাদেরকে হ্যান্ডেল করা বা তাদেরকে নিয়ে ট্যাকটিস ঠিকমতো খেলানো, এই বিষয়গুলো নিয়ে আসলে কথা হচ্ছে। এবং আমরা যতদূর জানতে পেরেছি এটা আসলে ফুটবল ফেডারেশন থেকে অসমর্থিত সূত্রে জানা যে এই কোচের অধ্যায় হয়তো শেষ হয়ে যেতে যাচ্ছে এবং তার জায়গায় আন্দ্রে জার্দিন, যিনি ব্রাজিলিয়ান একজন এবং এখন আমেরিকান ফুটবল লিগে আমেরিকান ক্লাব আমেরিকার কোচ, তাকে নিয়ে আলোচনা চলছে। এখনই আমরা অফিসিয়ালি বা আনুষ্ঠানিকভাবে হয়তো বলতে পারি না যে তিনিই আসছেন, তবে এইটা আমরা ধরে নিতে পারি হয়তো কাবরেরা অধ্যায় শেষ হতে।
শেষ হতে চলেছে। আমরা ফিরছি ক্রিকেটে। ক্রিকেটে আজকে সারাদিনের মধ্যে উল্লেখযোগ্য একটা খবর হচ্ছে মেহেদী হাসান মিরাজ গতকালের ক্যাপ্টেন্সি পেয়েছেন এবং আজকে গণমাধ্যমে কথা বলেছেন।
তবে এখানে কিছু বিষয় উঠে আসছে, যেমন আমরা আমাদের এর আগে একটা আলোচনায় বলেছিলাম যে শান্ত যেই টাইপের ক্যাপ্টেন্সি করেছে এবং তার ক্যাপ্টেন্সির মধ্যে তার নিজের পারফরমেন্স খুবই খারাপ ছিল। এবং আমরা যদি শান্তর ক্যাপ্টেন্সির দিকে দেখাই মানে দেখি, মানে বাংলাদেশের যে মোটামুটি পারফর্মার মধ্যে শান্ত কিন্তু একজন, হয়তো ক্যাপ্টেন্সির চাপে তার দায়িত্বটা তার উপর বেশি পড়ে যায়, তার পারফরমেন্স দিন দিন অধপতনের দিকে যাচ্ছে। হয়তো বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল হয়তো চেয়েছেন যে মিরাজকে ক্যাপ্টেন্সি দিলে হয়তো ভালো হবে। আসলে মিরাজকে ক্যাপ্টেন্সি দিলে আসলে কতটা ভালো হতে পারে?
না, এখন তিন ফরম্যাটে তিনটা ক্যাপ্টেন পেয়ে গেল, এটা অনেক দিনের চাওয়া, বিসিবির অনেক দিনেরই চাওয়া ছিল যে তিন ফরম্যাটে তিনটা ক্যাপ্টেন হবে। সেই হিসেবে ওয়ানডে ক্যাপ্টেন মিরাজের কিন্তু অভিজ্ঞতা আছে এবং মিরাজ কিন্তু বিপিএলে বা বিভিন্ন ফ্রাঞ্চাইজিতে ছোটোখাটো মানে টুর্নামেন্টগুলোতে অধিনায়কত্ব করেছেন। এখন আমার মনে হয় মিরাজ তো একটা এক্সপিরিয়েন্স ক্রিকেটার এবং অনেক দিন ধরেই তিনি ক্রিকেটটাকে ইন্টারন্যাশনাল অঙ্গনে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে রিপ্রেজেন্ট করছেন।
ক্যাম্পেইনার।
সো তার অভিজ্ঞতাটা
তো মিরাজকে নিয়ে কিন্তু একটা সমালোচনা হচ্ছে, মিরাজ প্রায় সময় ডিআরএসগুলো নষ্ট করে ফেলে, এটা একটা বিষয়। আরেকটা ব্যাপার হচ্ছে মিরাজ যখন লাস্ট শান্তর পরিবর্তে ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করে, শান্ত যখন ইনজুর ছিল তখন কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনটা ওয়ানডে খেলে তিনটাতেই হেরেছে। তো সেক্ষেত্রে বাংলাদেশের কি আর কোনো বিকল্প ছিল কিনা?
এক্ষেত্রে আসলে বিকল্প সবাইকে কিন্তু এক্সপিরিয়েন্স যেসব ক্রিকেটার ছিলেন বা যারা অভিজ্ঞতা বা সিনিয়র যারা আছেন তাদেরকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেখা হয়েছে এবং ক্যাপ্টেন্সির একটা বড় দায়িত্ব দেওয়ার পরে দেখা যায় যে তার স্বাভাবিক পারফরমেন্সটা সেই ক্রিকেটার হারিয়ে ফেলেন। তো এই জায়গা থেকে আমরা আসলে বাংলাদেশের ক্রিকেটেরই ক্ষতি হয়। শান্ত কিন্তু বা লিটন দাস কিন্তু আসলে ক্রিকেটার হিসেবে যতটা না, ক্যাপ্টেন হিসেবে কিন্তু দেখা যায় সে ক্যাপ্টেন্স নক যেটা বলে সেটা করতে পারেন না।
মিরাজকে দায়িত্ব দিয়েছে এক বছরের জন্য, 2027 বিশ্বকাপ পর্যন্ত দায়িত্বটা কি ভালো ছিল না মিরাজের জন্য?
এটা আসলে এটা হতে পারে যে রিনিউ করতে পারে দায়িত্ব, তবে আমি আশা করব যে মিরাজ ভালো করবে।
হ্যাঁ, তবে আরেকটা উল্লেখযোগ্য টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ আসর আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল চলছে। সেখানে অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করতে নেমে 212 রান অল আউট হয়ে যায়। জবাব দিতে গিয়ে প্রোটিয়ারা মাত্র 138 রান অল আউট হয়ে যায় এবং অস্ট্রেলিয়ার দ্বিতীয় ইনিংসে একটা সময় 73 রানে 7 উইকেট ছিল এবং সেখান থেকে তারা মাত্র 207 রানে অল আউট হয়ে যায় এবং তাদের সবশেষে মিলে তাদের প্রোটিয়াদের সামনে টার্গেটটা ছিল 282 রান। এখন দেখার বিষয় হচ্ছে প্রোটিয়াদের এখন পর্যন্ত ম্যাচে তারা বেশ ভালোভাবে আছে। আমরা যদি ম্যাচের অবস্থানটা দেখি 50-50 আমরা বলতে পারি, আর যেখানে তাদের 113 রানে 2 উইকেট এবং তাদের অভিজ্ঞ ব্যাটসম্যান এডেন মার্করাম 55 রান এবং বাবুমা 24 রান অপরাজিত আছেন। তো সেক্ষেত্রে যদি আমরা এখন ম্যাচের দিকটাতে একটু খেয়াল করি, সাউথ আফ্রিকাকে আবার কি চোকার্স তকমাটা মানে তাদের সাথে যায় মানে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে কিনা?
আমি বুঝতে পেরেছি আপনার প্রশ্নটা। আসলে সাউথ আফ্রিকা এমন একটা দল যে দলটা টি-20 ওয়ার্ল্ড কাপ, তারপরে বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ এবং সব জায়গায় কিন্তু দুর্দান্ত ফর্মে খেলতে খেলতে এমন একটা জায়গায়, বিশেষ করে ভারতের কাছে সর্বশেষ যে বিশ্বকাপের ফাইনালে তারা জেতা ম্যাচটা হাতছাড়া করেছে এবং সব মিলায় তাদের যে বললেন চোকার্স অপবাদটা, এটা তাদের মানে দলের সঙ্গে লেগে গেছে,
এবং টি-20 বিশ্বকাপে তারা ইন্ডিয়ার সাথে জেতা ম্যাচ হেরেছে, তো সেক্ষেত্রে এখন একটা ব্যাটিং দোষ হলেই কিন্তু আবার হয়তো মানে তাদের সেই আক্ষেপটা আর গুজবে না।
হেরেছে, ওইটাই বলছি। তো আজকে তবে একটা জিনিস কি, টেস্টে 282 রান চতুর্থ ইনিংসে টপকানো একটা অনেক বড় চ্যালেঞ্জ।
হুম
এখন সেইটা পুরোটাই তাদের ব্যাটসম্যানদের উপর দায়িত্ব এবং আমার মনে হয় যে আরও তো সময়, মাত্র 3 দিন খেলা গড়িয়েছে, তো আজকে সেশন যাবে, আজকে পুরো দিন খেলতে হবে তাদের সময়, বিশেষ করে লন্ডনে যেহেতু লর্ডসে খেলাটা হচ্ছে, আমাদের সময় থেকে তারা কিন্তু বাংলাদেশ থেকে পিছিয়ে।
হুম।
তো আজ এবং আগামীকালের পুরো সেশনটা দেখলে তবে একটা এক্সাইটিং ম্যাচ আমরা দেখতে পাচ্ছি। আমার মনে হয় যে এই ম্যাচের একটা ভালো রেজাল্ট আমরা পাবো।
শেষ করছে আর্চারি বিশ্বকাপ দিয়ে। আগামীকাল সিঙ্গাপুরে যাচ্ছে আর্চারি বিশ্বকাপ খেলতে। আর্চারিতে সিঙ্গাপুরে এশিয়া কাপ খেলতে রিকার্ভে বাংলাদেশ থেকে যাচ্ছে মাত্র একজন। এটা আসলে কেন?
রিকার্ভে বাংলাদেশের মেয়েরা একটা সময় খুবই ভালো একটা সম্ভাবনার জায়গায় উঠে গিয়েছিলেন এবং এশিয়া কাপে 2021 সালে যেটা ঢাকায় হয়েছিল সেখানে কিন্তু বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক এশিয়া কাপের পদক এসেছিল মেয়েদের হাত ধরে, যেখানে দিয়া সিদ্দিকী খেলেছিলেন, বিউটি রায়, নাসরিন। তো এরা আপনারা জানেন দিয়া সিদ্দিকী কিন্তু আমেরিকা চলে গেছেন রোমান সেনার সঙ্গে, বিউটি রায়ও খেলা ছেড়ে দিয়েছেন বলা যায়, নাসরিন আর্মির সেনাবাহিনীর খেলোয়াড় যেহেতু তার সেনাবাহিনীর মিশন থাকে সেখানে গেছেন। তো সব মিলায়ে ইতি খাতুন নামে আরেকজন ছিল, তিনিও এখন বিয়ে করে সংসারী হয়েছেন, তার খেলার রিদমটা ওরকম নাই। মানে বাংলাদেশের যে সম্ভাবনাময় রিকার্ভ আর্চাররা আছে তারা কিন্তু একেবারেই ছন্নছাড়া। ওই জায়গা থেকেই বাংলাদেশের মাত্র একজন মনিরা, তিনি খেলতে যাচ্ছেন। তো বাংলাদেশ সাম্প্রতিক সময়ে ভালো পারফরমেন্স করছেন না, তবে আমার যেটা বলার যে আবারও হয়তো বাংলাদেশের মেয়েরা ভালোভাবে ফিরবে এবং আমাদের আর্চারি ফেডারেশনের সেক্রেটারিও আজকে সেই কথাটাই বলেছেন যে তারা একটা তৃণমূল পর্যায়ের একটা হান্টিং করবেন, ট্যালেন্ট হান্টিং করবেন এবং ডেভেলপমেন্ট প্রোগ্রামটা করে একটা মেয়েদের একটা গুড শেপে আনবেন।
আমরা এমনটাই আশা করব আর্চারিতে বাংলাদেশের মেয়েরা আবার তাদের সেই পুরোনো জায়গাতে ফিরে আসুক এবং খেলাটাতে ফুটবলের মতো আবার জ্বর চলে আসুক। ধন্যবাদ ভাই সুন্দর আলোচনার জন্য। সবুজ বাংলা সবুজ মাঠের আজকের আয়োজন এ পর্যন্ত। আগামীকাল দেখা হবে খেলার বিভিন্ন আপডেট নিয়ে। সে পর্যন্ত সবুজ মাঠের সাথেই থাকুন। ধন্যবাদ।